অনেকদিন পর বাড়িতে কিন্তু আবারও একটা নতুন করে অনুষ্ঠান হচ্ছে, তার জন্য কিন্তু বাড়িঘর এত সুন্দর করে সাজানো হলো। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। চলে আসলাম আর একটি নতুন ভিডিও নিয়ে। আর ভিডিও শুরুতে কিন্তু বললাম যে অনেকদিন পর কিন্তু বাড়িতে একটা অনুষ্ঠান হচ্ছে, ছোট ভাইয়ের সুন্নতের খাতনা, আর তার জন্য কিন্তু আমরা একটু ছোট্ট করে আয়োজন করা হইতেছে। আর এই যে সবাই কিন্তু সেজে গুজে রেডি হয়ে গেছে। এখানে আম্মু আছে, ফুপ্পি আছে, ভাবি আছে, কাকি আছে, সবাই আছে। আর আজকে কিন্তু হলুদের অনুষ্ঠান হবে, তার জন্যই কিন্তু সবাই সেম সেম জামা কাপড় পরে সেজে গুজে রেডি হয়ে গেলাম। আর এই যে আর আমাদের হলুদের থিম কিন্তু ছিল এই যে মেরুন কালার শাড়ি আর সাদা কালার ব্লাউজ ছিল, আর ছেলেরা পরছিল সবাই সাদা কালার পাঞ্জাবি আর মেরুন কালার পাঞ্জাবি। আর এই যে দেখেন তাজ আর তাজের মামা কিন্তু সেজে গুজে একদম রেডি হয়ে গেছে। মাশাআল্লাহ, আমার ছেলেটাকে দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছিল। আর এই যে এখানে আম্মু আর মিতু ভাবি কিন্তু একটু ফটোশ্যুট করতেছিল। আমি ভাবলাম যে দাঁড়াও আমিও কয়েকটা ছবি তুলে দেই। সবাই কিন্তু সেম সেম জামা কাপড় পরলে কিন্তু ভালোই লাগে দেখতে। আর এই কালারটা কিন্তু আমার অনেক পছন্দ। এই যে এখানে কিন্তু মিতু ভাবি আর মিতু ভাবির বোন, বোনের মেয়ে সবাই মিলে একটু ছবি টবি তুলতেছে। আর আমরা সবাই কিন্তু মানে এক সেম সেমই পরছি সবাই, ভাবিরা আমরা ফুপ্পিরা সবাই সেম কালার পরছি, আর হলুদ কালারও অনেকে পরছে। আর এই যে আমি সেজে গুজে কিন্তু রেডি হয়ে গেছি। আমি ভাবতেছি, বললাম যে আমাকে একটু ছবি তুলে দেয়, কেমন লাগতেছে আমাকে একটু দেখি। আর এই যে এখানে কিন্তু নাবিল আমাকে ছবি তুলে দিতেছিল। আর এখানে ভাই এত পরিমাণে গরম ছিল, এমনিতেই গরমের মানে দিন ছিল, তার উপরে আবার মানে শাড়ি টাড়ি পরে মানুষ টানুষের ভিড়ে অনেক গরম ছিল। আর কয়েকদিন যাবৎ কিন্তু অনেক বৃষ্টি হইতেছিল, বৃষ্টির কারণে একটু ঠান্ডাও লাগতেছিল। আর এই যে এখানে আম্মু আর কাকি, আর এই কাকির ছেলেরই কিন্তু আজকে সুন্নতের খতনার হলুদের অনুষ্ঠান হচ্ছে, কালকে খাওয়া দাওয়ার অনুষ্ঠান হবে। আর এই যে তাজ আর আমি একটু বললাম যে আমার ছেলের সাথে আমাকে একটু কয়েকটা ছবি তুলে দে, ছেলের সাথে যদি ছবি না থাকে তাহলে কি করে হবে। আর আপনাদের ভাইয়া কিন্তু আসতে পারে নাই, কারণ বাসায় একটু কাজ ছিল তার জন্য। আর এই দেখেন আমার ছেলে গানের আওয়াজ শুনে তো একদম ওর তাল উঠে গেছে নাচের, মানে একটু গানের শব্দ শুনলেই কিন্তু নাচানাচি শুরু করে দেয় একদম। এখানে আমি দেখেন এই যে পাগড়িটা বারবার নিয়ে তাজের মাথায় দেওয়ার চেষ্টা করতেছে, কিন্তু ও তো একদমই পড়তে চাইতেছে না। ও ভাবতেছে যে এটা কি না কি, মানে কিছুতেই আমি ওর মাথায় এটা পরাইতেই পারতেছিলাম না। মানে যতবার মাথায় দিতেছিলাম ততবারই ও খুলে ফেলতেছিল। এত ভিড়ের মাঝে আমি কিন্তু সাফাকে একদমই খেয়ালই করতে পারতেছিলাম না। এই যে সাফা মাশাআল্লাহ, ওরে কিন্তু অনেক সুন্দর লাগতেছিল। ও কিন্তু পার্পল কালার পরছিল আমাদের মতো। দেখেন ওরে কত কিউট লাগতেছিল। আমরা সবাই শাড়ি পরছি আর ওকে কিন্তু গারারা বানাই দিছে, কারণ ছোট মানুষ শাড়ি ক্যারি করতে পারবে না। আর এখনই কিন্তু হলুদ শুরু হয়ে যাবে, কারণ অনেক রাত হয়ে গেছে। আমরা রেডি হয়ে আসতে আসতেই এগারোটার মতো বেজে গেছিলো। এখন যদি হলুদ শুরু না করি তাহলে অনেক লেট হয়ে যাবে। বাচ্চা কাচ্চা আছে সবার, অনেকেই মানে বুঝতেই তো পারতেছেন। আর কারো তো ছবি তোলা একদমই শেষই হচ্ছে না, মানে এক গ্রুপ যাইতেছে আবার আরেক গ্রুপ আসতেছে, মানে সবাই বলতেছে তাড়াতাড়ি করে হলুদ শুরু করার জন্য। আর এই যে এদিকে কিন্তু আমরা হলুদ অলরেডি এখনই শুরু করে দেবো। আমরা স্টেজে সবাই জিনিসপত্র নিয়ে যাইতেছে, ডালা টালা দেখেন সবাই এক এক করে সিঁড়ি দিয়ে উঠতেছে। প্রথমে কিন্তু বাচ্চারা উঠে যাইতেছে, তারপর আস্তে আস্তে দেন আমরা সবাই উঠবো, তারপর আয়তালিকে নিয়ে যাব। আর আয়তালি হয়েছে মানে যার সুন্নতের খতনার অনুষ্ঠান হবে ওর নামই আয়তালি। কি কি মজা করি আপনারা সবাই দেখতে থাকেন।
আর এই যে নাচানাচির পর্ব শেষ করে কিন্তু একটু রেস্ট নিতেছিলাম। এই যে তাজ, আমি, আম্মু সবাই বসে আছে। দেখেন আমার ছেলেটা বসে বসে গেমস খেলতেছিল আর গানের তালে তালে কিন্তু নাচতেছিল। দেখেন এই যে মানে ও গান পাইলে এত খুশি হয় ভাই, কি বলবো, মানে বাচ্চারা হয়তো বা এমনই হয়। আর এই যে এখন কিন্তু হলুদ শুরু হয়ে গেছে, সবাই নাচানাচি করে ভাইকে স্টেজে নিয়ে আসলাম। আর এখানে কিন্তু মানে আমার ভাইয়ের ফুপ্পিরা আছে, মানে আমারও ফুপ্পি, বড় ফুপ্পি আছে, মেজো ফুপ্পি আছে, মানে সবাই আছে। আর প্রথমে কিন্তু ফুপ্পিরাই হলুদ দিবে, তার জন্য ফুপ্পিরাই আগে বসানো হয়েছে। আর এই যে এখানে কিন্তু কিছু খাবার দাবারের স্ন্যাক্স এখানে রাখা ছিল, ফল ছিল, মোটামুটি ভালোই কিন্তু টুকিটাকি জিনিসপত্র রাখা ছিল। ফুপ্পি বলতেছিল যে আমাকে একটু ছবি তুলে দাও, তার আমার ভিডিও পাশাপাশি কিন্তু আমি একটু ছবিও তুলে দিতেছিলাম। তিন ফুপ্পি একসাথে বসছে মানে ওকে হলুদ করার জন্য। এটা কিন্তু আয়াত আলীর ফুপ্পি হয়, মানে আমাদেরও ফুপ্পি, আমাদের বাড়ির পাশেই ওনাদের বাড়ি। আর যে ফুপ্পিটাকে দেখতেছেন সবুজ কালার শাড়ি পরছে, এই ফুপ্পির মেয়ের বিয়েতেই কিন্তু আমি এর আগে ব্লগ ছাড়ছিলাম। যারা যারা আমার মানে নিয়মিত ভিডিও দেখেন তারা অবশ্যই দেখছেন, আর যারা এখনও দেখেন নাই তারা প্লিজ দেখে আসবেন, তাহলে বুঝতে পারবেন যে আমি কোন ফুপ্পির কথা বলছি আর কার মুসলমানের অনুষ্ঠানে আমি আসছি। দেখেন ফুপ্পিরা কত আদর করতেছে ভাইটাকে, মানে এত আদর করে কি বলবো ভাই, এতে কিন্তু বোঝা যায় যে ভালোবাসা মানে কীরকম। আর এই যে এখানে কিন্তু দাদুরা চলে আসছে, দুই দাদু মিলে একসাথে নাতিকে হলুদ মাখানো হচ্ছে, যেহেতু হলুদের অনুষ্ঠান। আর এখন কিন্তু হলুদের অনুষ্ঠানে হলুদ একদমই দেয় না, কারণ হলুদ দিলে নাকি বউয়ের মুখ কালো হয়ে যায়, জামাইয়ের মুখ কালো হয়ে যায়, মেকআপ করার পর মুখ কালচে দেখা যায়, তার জন্য কিন্তু হলুদ একদমই স্কিনে টাচ করায় না, জাস্ট ফুল দিয়া জাস্ট দেখায় যে হলুদ দিতেছে। কিন্তু ওনারা তো আগের দিনের মানুষ, একদম হলুদ দিয়া নাতিকে একদম ভরাই দিতেছে, আর এই যে মিষ্টি খাওয়াই দিতেছে। আর যেহেতু অনেক লেট করে হলুদের অনুষ্ঠানটা শুরু হয়েছে, তার জন্য কিন্তু আমরা একটু শর্টকাটে হলুদটা শেষ করে ফেলবো, কারণ অলরেডি কিন্তু বারোটা বেজে গেছে। আর বাহিরেও কিন্তু বৃষ্টি হইতেছিল, আর ইদানিং এই কয়েকদিন এত বৃষ্টি হয়েছে ভাই কি বলবো, মানে বৃষ্টির কারণে একদম মন টন অতিষ্ঠ হয়ে গেছে। তাজ আর আম্মু আমি চুপ করে বসে আছি, মানে সবার হলুদ দেওয়ার পর আমরাও যাব হলুদ দিতে। আর এই যে এখানে কিন্তু টুনি চলে আসছে, আর টুনির জামাই চলে আসছে হলুদ দেওয়ার জন্য। কিছুদিন আগে কিন্তু আমি আমার এই বোনেরই ভিডিও মানে বিয়ের ব্লগ ছাড়ছিলাম, মানে যে ব্লগের কথা আমি একটু আগে বলছিলাম। আর এই যে দেখেন আমার ছেলের সাথে আমার দুই ফুপ্পি কি সুন্দর মজা করতেছে, মানে রসিকতা করতেছে, যেহেতু ওনাদের নাতি হয়। আর আমার ছেলে তো বৈশা বৈশা কার্টুন দেখার মধ্যে ব্যস্ত আছে। আর এই যে এখানে শিল্পী ফুপ্পি, ফুপ্পির হাজব্যান্ডও কিন্তু চলে আসছে হলুদ দেওয়ার জন্য। এক এক করে সবাই আমরা হলুদ দিব। বললামই তো অনেক লেট হয়ে গেছে, আর ভাইয়ের হলুদের অনুষ্ঠান বলে কথা, মানে যত লেটই হোক ভাই, শখ আহ্লাদ তো সবই পূরণ করতে হবে।
আর দেখতে দেখতে কিন্তু হলুদের অনুষ্ঠান শুরু হয়ে গেছে। আগেই বলছি যে সবাই হলুদ দিতেছে, ফুপ্পি হলুদ দিতেছে, দেন তারপরে আমরাও আস্তে আস্তে হলুদ দিব, সিরিয়ালে দাঁড়ায় আছি। আর এখানে সবাই কিন্তু ছিল, আব্বুকে খুঁজে পাইতেছিলাম না, পরে আব্বুকে খুঁজে নিয়ে আসছি হলুদ দেওয়ার জন্য। আর এই যে এখানে কিন্তু আম্মু আর আব্বু বসে পড়ছে হলুদ দেওয়ার জন্য, এই যে দেখেন। আর ভিডিও করার পাশাপাশি কিন্তু আমি তাজের আব্বুকে অনেক মিস করতেছিলাম, কারণ আমাদের বাড়ি যে কোনো ছোটোখাটো অনুষ্ঠানে কিন্তু সবসময় আমি তাজের আব্বু আমার সাথে থাকে, কিন্তু এইবার তাজের আব্বু নাই, তার জন্য অনেক খারাপ লাগতেছিল। আর এই যে এখানে কিন্তু তাজ আর আমিও চলে আসছি হলুদ দেওয়ার জন্য। এই যে দেখেন তাজ সুন্দর করে লক্ষ্মী হয়ে বসে আছে। মানে আমি ওরে বলতেছিলাম যে বাবা তোমারও কয়দিন পরে এরকম করে অনুষ্ঠান করবো। আমার ছেলে মানে আমাকে মাথা ঝুলাইয়া না করতেছে যে না ও অনুষ্ঠান করবে না। আর বারবার বলতেছিলাম যে তাকাও তাকাও তাজ, ও তাকায় না। আম্মু হলুদ দেওয়ার জন্য ওরে বলতেছে যে আসো একটু হলুদ দিয়া দিই, ও এটাতেও মাথা ঝুলায় বলতেছে যে হলুদ দিবে না। আমার ছেলে রং দেওয়া বলেন হলুদ দেওয়া বলেন এগুলো একদমই পছন্দ করে না, কিন্তু নাচানাচি গান টান এগুলো অনেক পছন্দ করে। আর আগেই বললাম যে বারোটা বেজে গেছে অলরেডি হলুদ দিতে দিতে। আর এখন কিন্তু খাবার চলে আসছে, খাবার খাবো। আর খাবারটা কিন্তু অনেক মজা ছিল, বিরিয়ানিটা অনেক টেস্ট হয়েছিল। আর খাবার দাবার শেষ করে একটু রেস্ট নিয়ে আর নাচানাচি করবো না তাই কি করে হয় বলেন? আমাদের মানে বাড়িতে বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠানই হোক, জন্মদিন বা অন্য কোনো অনুষ্ঠান, নাচানাচি হবে না তাই কি করে হয়? মানে খাওয়া দাওয়া শেষ করে এই যে সবাই মিলে কিন্তু মজা করতে চলে আসলাম। ভাবি তো একদম উড়াদুরা পাংখা হয়ে গেছে, দেখেন আমাদের মিতু ভাবি মানে সেই রকম নাচ দিতেছে ভাইকে ছাড়াই। মানে আমরা এখন একটু সবাই মিলে একটু চিল করতেছি, মানে ফ্যামিলি মেম্বার যারা ছিল তারা, বাইরের কেউ না, ফুপ্পিরা ছিল, ভাবিরা ছিল, ফুফাতো বোনরা, মামাতো বোনরা সবাই কিন্তু ছিল এখানে, সবাই মিলে একটু মজা করতেছিলাম। আমরা ভাই এরকমই মানে অনেক মিশুক, আগেই বললাম যে অনেক মজা করি, মানে কে মামা কে কাকা কে মানে মানে বাড়ির বউ বা বাড়ির মেয়ে সবাইকেই আমরা সমান চোখে দেখে আমাদের বাড়ির ফ্যামিলির সবাই। আর যেহেতু বাড়ির অনুষ্ঠান সবাই একটু মিলে একসাথে মজা টজা করব, একটু আনন্দ করব, এই এই পর্যন্তই। আর আমার অনুষ্ঠানটা কেমন লাগছে আমাকে কমেন্টসে জানাবেন। আমাদের মানে কীরকম আমাদের বাড়ির প্রোগ্রামগুলো হয় আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আমরা ভাই অনেক মজা করি অনুষ্ঠানগুলোতে। এটা তো কিছুই না, মানে হঠাৎ করে এই অনুষ্ঠানটা মানে প্রোগ্রামটাও হয়েছে, তার জন্য বেশি কিছুর আয়োজন তেমনভাবে করা হয়নি, তারপরও কিন্তু কম কিছু করা হয়নি, সব কিছুই কিন্তু করা হয়েছে। আর এই যে দেখতেছেন ব্যাগ কাঁধে নিয়ে মামিটাকে, এই মামির ছেলেরই কিন্তু মানের অনুষ্ঠান। দেখেন মামি কত মজা করতেছে, কত এনজয় করতেছে। আর ফুপ্পি তো নাইচা একদম হরান হয়ে গেছে। আমার এই ফুপ্পি মানে কখনোই মানে যত মানে কাজই থাক না কেন বা যতই ব্যস্ত থাকুক না কেন, যদি শোনে যে বাড়ির কোনো প্রোগ্রাম আছে বা হইতেছে, উনি সবসময় চলে আসে অ্যাটেন্ড করার জন্য। আর অনেক মজা করে, নিজে তো মজা করে, আমাদেরও অনেক মজা করায়।
আমার পার্সোনালি এই ফুপিটাকে অনেক ভালো লাগে, এই ফুপিকে, আবার মিতু ভাবিকে। মিতু ভাবিও কিন্তু অনেক মিশুক, আমাদের অনেক আদর করে। মানে আমাদের যে ভাইয়ের বউ একদমই মনে হয় না, মনে হয় যে আমাদেরই বোন হয়তোবা। মানে ভাইয়ের বউরা যে এমন হয় ভাই মানে কখনোই মানে আরও তো ভাইয়ের বউদের দেখছি মানে এরকম না, কিন্তু ভাবি কিন্তু আমাদের অনেক আদর করে, ভাইয়ের চেয়ে বেশি আদর করে, মানে বানায় বলতেছি না, আসলে অনেক মিশুক। আপনারা দেখলেই কিন্তু বুঝতে পারবেন, অনেক ফ্রেন্ডলি মিতু ভাবি আমাদের অনেক আদর করে, ভাইও আমাদের অনেক আদর করে। আর মিতু ভাবি কিন্তু আমাদের ফুফাতো ভাইয়ের বউ, আমার কোনো বড় ভাই নাই আর ছোট কোনো ভাইও নাই, মানে নিজের ভাই নাই, চাচাতো ফুফাতো ভাইরা আছে, ওরাও অনেক আদর করে আমাদের। আর যেহেতু নাচানাচি শুরু হয়ে গেছে, সবাই মজা করতেছে, আমিও একটু মজা করব। আজকের জন্য এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।